প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে কাককে কেবল একটি সাধারণ পাখি হিসেবে দেখা হয় না, বরং এটি এক রহস্যময় ও বার্তাবাহী সত্তা হিসেবে গণ্য হয়ে আসছে। যুগ যুগ ধরে বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে কাককে পূর্বাভাস, পিতৃপুরুষের বার্তা, এমনকি আশীর্বাদ বা সতর্কবার্তার বাহক হিসেবে সম্মান করা হয়েছে। এর গভীর কালো রং, তীক্ষ্ণ নজর এবং বুদ্ধিমত্তা একে এক বিশেষ স্থান করে দিয়েছে। বিশেষ করে হিন্দু ধর্মে কাকের গুরুত্ব অপরিসীম। এখানে কাককে শনিদেবের বাহন হিসেবে বিবেচনা করা হয়, যা এর আধ্যাত্মিক তাৎপর্যকে আরও বাড়িয়ে তোলে। জ্যোতিষশাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী যদি আপনার বাড়িতে কাক ক্রমাগত ডেকে যায় বা ঘন ঘন কাককে বসতে দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনার পরিবার বা আপনার জীবনের জন্য কোনো বিশেষ বার্তা আসতে চলেছে। কাকের আগমনকে একটি সাধারণ ঘটনা হিসেবে দেখা উচিত নয়, কারণ এর মাধ্যমে প্রকৃতি বা অদৃশ্য শক্তি আমাদের কিছু ইঙ্গিত দিতে চায়। এই ইঙ্গিত কখনো শুভ হতে পারে, কখনো অশুভ, আবার কখনো জীবনে মিশ্র প্রভাবের পূর্বাভাস দিতে পারে। চলুন আজ আমরা এই রহস্যময় পাখির আগমন কি ইঙ্গিত দেয় এবং শনিদেব ও পিতৃপুরুষ এই পাখির মাধ্যমে আমাদের কি বার্তা পাঠান সেই বিষয়ে জেনে নিই। আমরা প্রতিটি সংকেতকে আরও গভীরভাবে বিশ্লেষণ করব, যাতে আপনি আপনার জীবনে কাকের উপস্থিতির সঠিক অর্থ বুঝতে পারেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারেন। ঘরে ঘন ঘন কাক আসার প্রথম সংকেত হতে পারে শনিদেবের সাবধানতার বার্তা। শাস্ত্র অনুযায়ী কাক হল শনিদেবের বাহন। শনিদেবকে কর্মফলের দাতা হিসেবে দেখা হয়, অর্থাৎ তিনি আমাদের কর্ম অনুযায়ী ফল প্রদান করেন। যখন কোনো ব্যক্তির জীবনে শনির কুপ্রভাব বাড়ে, যা শনির সাড়ে সাতি, ঢাইয়া বা মহাদশার কারণে হতে পারে, তখন জীবনে নানা রকম বাধা, আর্থিক সংকট, শারীরিক অসুস্থতা বা মানসিক অশান্তি দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে শনিদেব কাকের মাধ্যমে তাঁর উপস্থিতি জানান দেন এবং আমাদের সতর্ক করেন। যদি আপনার বাড়িতে ভোরবেলা বা সন্ধ্যায় কাক বারবার আসে, ছাদে বা জানালায় বসে অস্থিরভাবে ডাকে, যদি খাবার ছুঁড়ে আবার উড়ে যায় কিন্তু খায় না এবং শুধু দক্ষিণ দিক থেকে আসে, যদি কাক ডাকলে বাড়ির শিশুরা অস্থির হয়ে পড়ে বা ভয় পায়, তবে তা শনির অশুভ প্রভাবের ইঙ্গিত হতে পারে। এমন পরিস্থিতিতে শনির অশুভ প্রভাব কমানোর জন্য এই প্রতিকারগুলি করতে পারেন। প্রতি শনিবার কাককে ভক্তিভরে ভাত খেতে দিন এবং প্রতিদিন এগারো বার ওম শং শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন।
অথবা যে কোনো এক শনিবারে একটি লোহার পাত্রে সর্ষের তেল নিয়ে তাতে আপনার প্রতিবিম্ব দেখে সেই তেল মন্দিরে দান করুন। এতে করে আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। ঘরে বারবার কাক আসার দ্বিতীয় সংকেত হতে পারে পূর্বপুরুষের উপস্থিতি ও শ্রাদ্ধের ইঙ্গিত। হিন্দু ধর্মমতে কাককে শুধু শনিদেবের বাহন হিসেবেই নয়, পিতৃপুরুষদের প্রতিনিধি হিসেবেও দেখা হয়। শ্রাদ্ধানুষ্ঠানের সময় কাককে আহ্বান করে খাবার দেওয়া হয়, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে কাকের মাধ্যমেই পিতৃপুরুষরা মর্তে আসেন এবং খাদ্য গ্রহণ করে তুষ্ট হন। এটি বংশধরদের প্রতি তাদের আশীর্বাদ স্বরূপ। কিন্তু যদি কোনো কারণে বংশধররা পূর্বপুরুষের ঋণ ভুলে যায়, তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা না জানায় বা তাদের জন্য শ্রাদ্ধ তর্পণ না করে, তাহলে পিতৃপুরুষরা কাকের মাধ্যমে তা মনে করিয়ে দেন। এটি তাদের স্মরণের একটি উপায় এবং তাদের আশীর্বাদ বা অসন্তুষ্টির ইঙ্গিত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি এই প্রতিকারগুলি মেনে চলতে পারেন। প্রতি অমাবস্যায় পূর্বপুরুষের উদ্দেশ্যে জল ও তিল অর্ঘ্য দিন এবং কাককে ভাত, দই, কলা খেতে দিন। অথবা প্রতি অমাবস্যায় পিতৃপুরুষের নাম জপ করে তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করুন। ঘরে ঘন ঘন কাক আসার তৃতীয় সংকেত হতে পারে অশুভ শক্তি বা নজরের ইঙ্গিত। কখনো কখনো কাকের চঞ্চলতা এবং উচ্চস্বরে ডাকা অশুভ শক্তির পূর্বাভাস দিতে পারে। এটি বাড়ির পরিবেশ বা এর সদস্যদের উপর কোনো নেতিবাচক প্রভাব, নজর দোষ বা শত্রুতার ইঙ্গিত হতে পারে। এই ধরনের কাকের আচরণ সাধারণত স্বাভাবিকের চেয়ে ভিন্ন হয় এবং একটি সতর্কবার্তা বহন করে। বিশেষত যখন কাক বারবার জানালার ধারে বসে ডাকে এবং চঞ্চল আচরণ করে। কাক ভেতরে ঢোকার চেষ্টা করে বা অস্বাভাবিকভাবে ঘোরাফেরা করে। অন্যান্য পাখি কাককে তাড়িয়ে দেয় বা কাকের আশেপাশে থাকে না। এগুলো নজর দোষ, শত্রুতা বা দুর্ভাগ্যের সংকেত হতে পারে বলে মনে করা হয়। এর প্রতিকার হিসেবে কাককে মিষ্টি ভাত দিন এবং প্রতি শনিবারে প্রধান দরজায় এক মুঠো সর্ষে ও এক মুঠো লবণ ছিটিয়ে দিন। ঘরে বারবার কাক আসার চতুর্থ সংকেত হল সতর্কতা। যদি দেখেন যে আপনার বাড়িতে প্রচুর কাক জড়ো হয়ে অস্বাভাবিকভাবে চিৎকার করতে শুরু করেছে, তবে এটি একটি অত্যন্ত গুরুতর সতর্কতার বার্তা হতে পারে। এই ধরনের সম্মিলিত এবং উচ্চস্বরে কাকের ডাক সাধারণ নয় এবং এটি জীবনে অশনি সংকেত দেখা দেওয়ার ইঙ্গিত দেয়। এমন অবস্থায় ধারণা করা হয় যে কোনো বড় সংকট বা বিপদ পরিবারে ঘনিয়ে আসতে পারে। এটি আর্থিক ক্ষতি, স্বাস্থ্য সমস্যা, সম্পর্কের অবনতি বা অন্য কোনো বড় দুর্ঘটনার পূর্বাভাস হতে পারে।
তবে সব সময় কাকের আগমন অশুভ নয়, অনেক সময় এটি সৌভাগ্যের বার্তাও বহন করে। যদি দেখেন বেশ কিছুদিন ধরে আপনার বাড়িতে কাক আসছে, কিন্তু তাদের আচরণ শান্ত ও ইতিবাচক, তবে তা শুভ ইঙ্গিত দেয়। এটি ইঙ্গিত করে শনিদেব আপনার উপর সন্তুষ্ট হচ্ছেন এবং আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ করছেন এবং আপনার প্রতি তাঁরা সন্তুষ্ট। আপনার জীবনে শীঘ্রই উন্নতি আসছে এবং সুসময় শুরু হচ্ছে। এছাড়াও যাত্রায় যাওয়ার সময় যদি একটি কাক তারস্বরে চিৎকার করে ঘরে ঢুকে পড়ে, তার অর্থ হল আপনার যাত্রা সফল হবেই হবে। এছাড়াও জীবনে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে, যা আপনার জন্য ভালো। আর যদি সকালে বাড়ির উত্তর বা পূর্ব দিকে একটি কাক উড়ে যায়, তাহলে কোনো সুখবর পাবেন বা বাড়িতে অতিথির আগমন হতে পারে। আবার যদি চাকরির ইন্টারভিউ বা কোনো শুভ কাজের জন্য যাচ্ছেন, সেই সময় যদি একটি কাক পশ্চিম দিকে উড়ে যায়, তাহলে সেটা সাফল্যের লক্ষণ অথবা বছরের পর বছর আটকে থাকা কাজও শেষ হয়ে যাবে এবার। বন্ধুরা, কাক কেবল একটি পাখি নয়, এটি শনিদেবের বাহক, পূর্বপুরুষের প্রতিনিধি এবং কখনো কখনো নিয়তির দূত। আপনার বাড়িতে কাক ঘন ঘন এলে একটু থেমে দেখুন, শুনুন, হয়তো শনিদেব কোনো বার্তা দিচ্ছেন অথবা পূর্বপুরুষরা আপনাকে কিছু বলতে চাইছেন। সেটি আশীর্বাদ হোক বা সতর্কবার্তা, সেটি বোঝা আপনার দায়িত্ব। তাই কাকের আগমনকে একটি সুযোগ হিসেবে দেখুন আপনার জীবনের দিক নির্দেশনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।